আজকে আলোচনা করব কিছু healthy breakfast নিয়ে। সকালের খাবারে এমন সাতটা জিনিস রাখুন যা খেলে আপনার সারাদিন একটা সুন্দর এনার্জি দেবে এবং এই সাতটা খাবার যদি আপনি ব্রেকফাস্টে রাখতে পারেন, হজমের সমস্যা দূর হবে, মেদ ঝরবে শরীরে এবং হার্টকেও ভালো রাখবে। এবং সকালের ব্রেকফাস্টে কি খাওয়া একদমই উচিত হবে না সেগুলো আলোচনা করব। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করছি। কোনো রকমের জিজ্ঞাসা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখবেন সকালে খালি পেটে অর্থাৎ ব্রেকফাস্টে তেলে ভাজা, তারপরে কার্বোহাইড্রেটযুক্ত খাবার অর্থাৎ ভাত, এগুলো খেলে সারাদিন কেমন একটা শরীরটা ঝিমিয়ে ঝিমিয়ে থাকে, ঘুম পায়, এনার্জি লাগে না কাজে, হজমের সমস্যা হয়, মনে হয় যেন পেটটা ভার ভার হয়ে আছে। এই যে সকালের খাবারটা যদি গরমেলে হয় তাহলে সারাটা দিনই আপনার বাজে যাবে। এবং এরকম উল্টোপাল্টা খাবার খেলে কি সমস্যা হয় না, স্টমাক আপসেট হয়, অর্থাৎ পাকস্থলীতে যে প্রথম খাবারটা পড়ে, দিনের প্রথম খাবার যেটা পড়ছে সেটা যদি তেলে ভাজা যুক্ত হয়, বাসি খাবার হয়, বা ধরুন কোনো প্রচুর কার্বোহাইড্রেটযুক্ত খাবার হয়, তাহলে হজমের সমস্যা হয় এবং স্টমাকের ভিতরে যে পিএইচ ব্যালেন্সটা সেটা খারাপ হয়ে যায়। তাই ব্রেকফাস্ট হতে হবে হেলদি। আর একটা জিনিস করলেও এই স্টমাক আপসেট হয়, সেটা হচ্ছে যদি ব্রেকফাস্ট স্কিপ করা হয়, মানে সকালে কিছু খেলাম না, আমি একেবারে লাঞ্চ করলাম, এটাতেও পিএইচ ব্যালেন্সটা খারাপ হয়, স্টমাক আপসেট হয়, হজমের সমস্যা হয় এবং অ্যাসিডিটি হয় প্রচুর এবং গ্যাস ফর্ম হয়। তাহলে এটা খেয়াল রাখতে হবে যে কী কী জিনিস আমি ব্রেকফাস্টে কখনোই রাখবো না, অর্থাৎ না রাখার চেষ্টা করবো। সেগুলো কি? তেলে ভাজা, বাসি খাবার, প্যাকিং করা কোনো খাবার, মানে বাইরের প্যাকেটিং কোনো খাবার, প্রচণ্ড কার্বোহাইড্রেটযুক্ত খাবার, ভারী খাবার, ভাত। সকালের ব্রেকফাস্ট এমন হতে হবে যার মধ্যে প্রোটিন থাকবে, যার মধ্যে কার্বোহাইড্রেট কম থাকবে, যার মধ্যে ভিটামিন থাকবে, মিনারেলস থাকবে এবং এনার্জি থাকবে, ন্যাচারাল সুইটনার থাকবে। তো এই জিনিসগুলো মিলিয়ে আমাকে একটা ব্রেকফাস্ট তৈরি করতে হবে। প্রথম সারির তালিকায় যে ব্রেকফাস্টগুলোর কথা বলবো সেগুলোর মধ্যে প্রথমেই আসছে ওটস। ওটসের মধ্যে কি না প্রচুর ফাইবার থাকে। এই ফাইবার যা কিনা পেটকে ভালো রাখে, হজম ক্ষমতা বাড়ায় ফাইবার, এবং ওটস অল্প খেলেও পেট সারাদিন ভর্তি থাকে, খিদে পায় না এবং সুগার রোগীরা ওটস খেতে পারেন। দ্বিতীয় এবং সবথেকে ইম্পর্ট্যান্ট খাবার হচ্ছে ডিম। ডিম যে কোনো মানুষ খেতে পারে। ডিমের সাদা অংশটা সবার জন্যই উপকারী। ডিমের মধ্যে কি আছে না vitamin A, vitamin D, calcium, B twelve, vitamin B six, vitamin B nine. একটা ডিমে পাঁচ গ্রাম মতন প্রোটিন থাকে, প্রোটিনের চাহিদা পূরণ করছে এবং ডিমের মধ্যে omega three fatty acid, omega six fatty acid এগুলো রয়েছে, যা আপনার হার্টকে ভালো রাখবে, ব্রেনকে ভালো রাখবে। ওমেগা থ্রি আমরা জানি যে শরীরের জন্য খুব উপকারী। ভিটামিন এ রয়েছে যা চুলের জন্য প্রচণ্ড উপকারী, স্কিনের জন্য উপকারী, চোখের জন্য উপকারী। ভিটামিন বি হাড়ের জন্য ভালো, ভিটামিন ডি হাড়ের জন্য ভালো, নার্ভের জন্য ভালো ভিটামিন বি। অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা টক্সিন বের করতে সাহায্য করবে এবং শরীরে ইমিউনিটি বাড়াবে। এবং ডিম সুগার রুগীরাও খেতে পারে, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্সটা জিরো। তো ডিম খুবই ভালো একটা চয়েস ব্রেকফাস্টের জন্য। তিন নম্বর আমি বলবো কলা। কলাতে প্রচুর পটাশিয়াম আছে, কলা হার্টের জন্য খুব ভালো এবং কলার মধ্যে ক্যালোরি আছে, অর্থাৎ আপনি যদি কলা খান তাহলে একটা ইনস্ট্যান্ট এনার্জি দেবে। চার নম্বরে বলবো খেজুর। এটা ন্যাচারাল সুইটনার, অর্থাৎ এর মধ্যে যে মিষ্টি জিনিসটা রয়েছে এটা কিন্তু কোনো খারাপ নয়, এটা ভালো মিষ্টি। এবং খেজুরে প্রচুর প্রচুর পরিমাণে ফাইবার আছে যা হজম ক্ষমতা বাড়াতে আবার সাহায্য করবে এবং এর মধ্যে iron, folic acid, vitamins, minerals প্রচুর প্রচুর মাত্রায় আছে, যা নানা রকমভাবে শরীরের রোগ থেকে বাঁচাবে। এই খেজুরের উপকারিতা সম্পর্কে আমার ভিডিও আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। পাঁচ নাম্বারে আছে ছোলা। ছোলা, কাঁচা ছোলা এবং অঙ্কুরিত ছোলা সব থেকে ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস একই রকমভাবে রয়েছে এবং এটা মাংসপেশি গঠনে এবং মাংসপেশিকে মজবুত রাখতে সাহায্য করে। যারা ব্যায়াম করছে, যারা শরীর মেনটেন করছে, তাদের জন্য অঙ্কুরিত ছোলা বা কাঁচা ছোলা, ইনফ্যাক্ট সেদ্ধ ছোলার মধ্যেও পুষ্টি থাকে, খুবই ভালো। ছ নম্বরে বলবো টক দই। টক দইয়ের মধ্যে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস একটা ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া ইটসেলফ ভালো ব্যাকটেরিয়া। কেন না এই ব্যাকটেরিয়া পেটের যে ফ্লোরাগুলো সেগুলোকে ভালো রাখে, পেটের ইনফেকশনকে কমায়, হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে, জলের চাহিদা মেটায়। তবে খেয়াল রাখতে হবে টক দই যেন বাড়ির পাতা টক দই হয়, কারণ বাড়ির পাতা টক দই প্রিজারভেটিভ ছাড়া হয়, বাইরের টক দইয়ে কিন্তু প্রিজারভেটিভ থাকে, যা একটু হলেও তার পুষ্টিগুণকে কমিয়ে দিচ্ছে। এবং বাইরের পাতা টক দইতে বাইরের পাতা টক দইতে ল্যাক্টোব্যাসিলাস যে ব্যাকটেরিয়া, যেটা ভালো ব্যাকটেরিয়া, সেটা কম থাকে। তাই চেষ্টা করুন বাড়ির পাতা টক দই রেগুলার বেসিসে খাবার। স্কিনে গ্লো করবে, স্কিনে গ্লো আনবে, শরীর ভালো রাখবে, ভিটামিনের ডেফিসিয়েন্সি কমাবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। সাত নম্বরে থাকছে বাদাম। যে কোনো রকমের বাদাম বা নাটস, যেটা আমন্ড হতে পারে, কাজু বাদাম হতে পারে, তার মধ্যে আমন্ড খুব ভালো, আখরোট খুব ভালো। আখরোট স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, ব্রেনের জন্য ভালো, আর আমন্ড অল ওভার বডির জন্য খুবই ভালো। রাতে ভিজিয়ে রাখা আমন্ড সকালে খালি পেটে উঠে খান পাঁচ থেকে সাতটা। রোজ না খেলেও সপ্তাহে তিন থেকে চার দিন খাওয়া যেতে পারে, খুবই ভালো। Omega three fatty acid, omega six fatty acid, calcium, vitamin B এগুলোর ঘাটতি পূরণ করবে। তাহলে ব্রেকফাস্টটা যদি এরকম হয়, প্রোটিন শেক যেটাকে বলে, ওটস, তার মধ্যে বাদাম, কাজু বাদাম, আমন্ড এগুলো দিয়ে স্মুদি তৈরি করে, টক দই দিয়ে একটা স্মুদি তৈরি করে সেটা খেলেন, তার সাথে একটা কলা খেয়ে নিলেন বা তার মধ্যে কিছুটা খেজুর দিয়ে দিলেন, তাহলে এই ব্রেকফাস্ট করা যেতে পারে। বা একটা থালায়, একটা প্লেটে কিছুটা আমন্ড, কিছুটা ছোলা, দুটো কলা, একটা ডিম, টু টেবিল স্পুন টক দই। এটা খেলে আপনার সারাদিন এনার্জি থাকবে এবং শরীরটা তরতাজা থাকবে এবং নানা রকমের রোগ থেকে এটা আপনাকে কিন্তু রক্ষা করবে, হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। তাহলে ব্রেকফাস্টে যে খাবারগুলোর কথা বললাম সেগুলো অভ্যাস করে ফেলুন, দেখবেন আপনি কতটা সুস্থ থাকছেন এবং এনার্জেটিক থাকছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।